তো হাই ফ্রেন্ড, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তো সকাল সকাল উঠে কিন্তু আজকে আমি স্নান করে নিয়েছি, কেন সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে দুটো দেখেই বুঝে গেছো। তো আজ কিন্তু ছিল হচ্ছে ঠাম্মা মারা যাওয়ার তিন বছর কমপ্লিট হলো। তো যাই হোক, তাছাড়াও ভাবলাম যে সকাল থেকে আমি আর মা দুজন মিলেই সকাল থেকে কিন্তু একদম গোপুর জন্য ভোগ রান্না করার জন্য একদম রেডি হয়ে গেছিলাম। আমি কিন্তু একদমই সকাল সকাল উঠি না, শুধুমাত্র আজকে গোপুকে একটু ভোগ রান্না করে দেবো বলে ওই জন্য কিন্তু সকাল সকাল উঠে পড়েছি। আর সত্যি বলতে ভীষণই ভালো লাগছিল, আর আমি রান্না করতে স্পেশালি খুব ভালো লাগে আমার, তো আমি খুব ভালোবাসি। তো ওই জন্য আমি একদম চেষ্টা করছিলাম যতটা সম্ভব করা যায়। মা যদি আমাকে হাতে হাতে করে দিচ্ছিলো, কারণ আমি একার পক্ষে কোনোদিনই সম্ভব না সব কিছু করা। তো এদিকে দেখো সব ভাজাভুজি সব কিছু করে রেখেছি, আর এদিকে মা খিচুড়িটাও বসিয়ে দিয়ে গেছিলো, আমাকে বলে বলে দিচ্ছিলো আর আমি করার চেষ্টা করছিলাম। আর অনেক দিন ধরে ইচ্ছা ছিল, যবে থেকে গপুকে নিয়ে এসেছি প্রায় এক বছর হতে চললো, তো গপুকে তারপর থেকে অনেকবার ভেবেছি যে গপুকে কোনো ভোগ করে দেবো, কোনো কিছু ইয়ে করে দেবো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। কিন্তু এর আগে একবার পায়েস করে দিয়েছিলাম, সেটা তোমরা রান্নার ভিডিওতে দেখেছিলে। তো এরপর এই যে প্রথমবার আমি গপুকে মানে খিচুড়ি, ভাজা, তারপরে পায়েস, তারপরে মিষ্টি সব রকম দিয়েছি। আর এদিকে গপুকে নতুন জামা পরাবো না সেটা কখনো হতে পারে? তো ভাবলাম যে গপুকে নতুন জামাও পরানো যাক। গপুর অনেকগুলো নতুন জামার মধ্যে থেকে আমার মনে হলো যে এই জামাটা বেশ সুন্দর লাগছে দেখতে, তো সেই জন্য এই জামাটাই ওকে আজকে পরিয়ে দিলাম। আর এই দেখো ওকে কিন্তু একদম রেডি সেডি করে দিয়েছি। আর ওকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই তোমরা জানাবে যে আমার Mitti কে কেমন লাগছে। তো মা বলছিল ওকে চুল টুল পরিয়ে অনেক যেগুলো ওর আরও গয়নাগাটি সব আছে সেগুলো সব পরাতে। আমি বললাম না, গরমের মধ্যে সব কিছু পরানোর দরকার নেই, কারণ ওর খুব গরম লাগবে, আমাদের যেমন গরম লাগে ওরও তো গরম লাগবে বলো, তো সেই জন্য। যাই হোক, তারপর কিন্তু ওকে ওর সিংহাসনে বসিয়ে দিয়েছি। আর তারপর ওর সামনে যেই যে রান্নাগুলো করেছিলাম আজকে সব কিছু কিন্তু ওর সামনে দিয়ে দিলাম। আর ও কিন্তু আজকে সত্যি খুব খুশি হয়েছিল, সেটা আমি মুখ দেখে বুঝতে পারছিলাম। আর সত্যি বলতে তোমরা কতটা বিশ্বাস করবে আমি জানি না, কিন্তু ওকে না আমি মানে একটু ফিল করতে পারি। আমার মনে হয় যে আমি যখন রেগে থাকি বা কিছু, ওরও দেখি মনটা খারাপ থাকে, বা এরকম আমি অনেকবার দেখেছি যখন আমার মুড অফ থাকে ওরও দেখি মুড অফ থাকে। তারপর আমি যখন হাসি বা আমি যখন খুব খুশি হই ও দেখি খুব খুশি হয়, আর আমার সঙ্গে খুব সুন্দর করে রিয়াকশান দেয়, মানে পুরো বুঝিয়ে দেয় যে হ্যাঁ আমি তোর এই কথাগুলো বুঝতে পারছি।
আজকে কিন্তু গপুকে রান্না করে দিয়েছিলাম হচ্ছে খিচুড়ি, পায়েস, ভাজা, তারপরে এখানে ফল ছিল, আর এখানে জল ছিল, আর এখানে হচ্ছে গিয়ে ছানার কেক, পাঁচ রকম মিষ্টি, তারপরে রসমালাই, সব রকমই ছিল। তো তারপর দেখো ওর কাছ থেকে ভোগ তুলে নিয়ে আমিও একটুখানি ভোগ খেয়ে নিয়েছিলাম। আর এখানে ঠাম্মাকে একটুখানি সামনে মিষ্টি টিষ্টি দেওয়া হয়েছিল, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো যাই হোক চলো, সন্ধেবেলা একটুখানি আমাদের বাড়িতে অনুষ্ঠান ছিল, তো সেখানে যাবো বলেও রেডি সেডি গো হয়ে গেছিলাম। আর চলো টাটা বাই বাই, এই ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট নতুন ভিডিওতে দেখা হচ্ছে। টাটা বাই বাই, সবাই ভালো থেকো।